হ্যাঁ, হাতে হবে না, গলায় করে নিতে হবে, নাহলে পড়ে যাবে।
হাতে
গলায় করে না নিলে পড়ে যাবে।
না না
হাতে নেবো, আমি নেবো?
হ্যাঁ।
বেশ, হ্যাঁ। দুষ্ট।
Hello friend, good morning, welcome back to my channel sumis creation সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও রয়েছি। আরও একটা নতুন দিনে আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটা নতুন blog তোমাদেরকে উপহার দেওয়ার জন্য চলে এসেছি।
হাপি।
হাংরি?
হ্যাঁ।
বাবা, ও হাংরি হয়ে গেছে গো। বেশ বেশ বেশ, তুমি হ্যান্ড ওয়াশ করেছো তো?
হ্যাঁ।
বেশ, তাহলে তুমি ওপরে বসো গিয়ে, আমি বার করি, এগুলো বার করি দিচ্ছি, চলো বার করে দিচ্ছি। হ্যাঁ মা, এই তো, চলো দুটো দিয়েছি, চলো দাঁড়াও, বাটি, হ্যাঁ বাটিতে করে তরকারিটা দিই।
দাও। দিত।
তুমি ওপরে গিয়ে বসো, তুমি ওপরে গিয়ে বসো, আমি দিচ্ছি, যাও।
খাবো।
বেশ, আমার কত কাজ পড়ে আছে শোনা, কাঁচাগুলো সব এ করেছি, তারপরে
মিষ্টি মিষ্টি খাবো,
হুম মিষ্টি খাবে তো?
মিষ্টি খাবো। হ্যাঁ।
হ্যাঁ মিষ্টি নিলাম তো, সন্দেশ নিয়েছি তো। বেশ,
না না না, গাদা গা গা
দেখো গরম আছে তরকারিটা। না তরকারিটা গরম আছে বাবা। চলো, আচ্ছা লঙ্কা তুলে নিচ্ছি।
লঙ্কা।
বেশ চলো ওপরে চলো, ওপরে চলো, ওপরে চলো, ওপরে চলো, দিচ্ছি।
লা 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 গা
ওঠো ওঠো ওঠো, ওপরে ওঠো।
গা গা।
গান, আমি গান দেবো। ঠিক করো, জামাটা ঠিক করো। হুম, আর চাদরটা তুলে দিয়েছি, কাচবো বলে, পরে পাতবো, এখন সকালবেলায় পাতার সময় পাইনি। একটু ঠান্ডা হোক, একটু ঠান্ডা হতে দাও, আস্তে আস্তে খাও। হ্যাঁ
ঠিক আছে।
ছিঁড়ে দেবো আমি, ছিঁড়ে দেবো, এটা ছিঁড়ে ছিঁড়ে দেবো, ছিঁড়ে দেবো, তুমি ছিঁড়তে পারবে তো?
হ্যাঁ। হ্যাঁ। না। মিষ্টি।
মিষ্টি আচ্ছা বেশ, তুমি ওটা খাও না, আমি মিষ্টিটা দিচ্ছি। কাশিও হয়েছে।
স্কুল থেকে ফেরার পথে তো একটু খাবার নিয়েছি, তো সেটাই আনন্দ করে খেলো, আমিও একটুখানি খেলাম, খেয়ে চলে এলাম ছাদের মধ্যে। আর এসেই মাত্র একটুখানি জল দিয়ে দিলাম গাছগুলো, যাতে ওই দুপুরের কড়া রোদটা ওদের ওপর না বেশি রকমভাবে এফেক্ট করে। তো যেহেতু আমি ছাদটা একদম খোলামেলা, তো একটুও গাছ নেই চারিদিকে, যে একটু ছাওয়া হবে, মানে ডাইরেক্ট রোদটা পড়ে, তো সেই কারণে আমি একদম সুন্দর করে জল দিয়ে দিয়েছি। দেখো কি মিষ্টি লাগছে।
ব্যাস চলে এসছে, আমি এসেছি ছাদে, ও চলে এসছে। বেশ নাও, পাটা ধুয়ে নাও, আসো আসো, এদিকে দেখো, কলটা ভাঙবে ও তবে ছাড়বে। মামা এ দেখো, রোদটা এত বেশি।
নিচে পড়ে যাবে, নিচে পড়ে ধুলো হয়ে যাবে। ওখানে হবে না, ওখানে হবে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে দাও, দাঁড়াও। না, এখানে হবে না।
কাচাকুচিটা সেরে নিয়েছি, ব্যাস নিশ্চিন্ত। এবারে ধীরে ধীরে সুস্থে রান্নাবান্নাটাও করতে হবে। তার আগে সেই কিছুটা বাসন রয়েছে সেগুলোকে বেছে পরিষ্কার করে দিয়ে রান্নাবান্নাটা শুরু করব। তো বন্ধুরা চলো দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা একটু ফলো করে দিও। চলো মোটামুটি আমার মানে স্কুলের ড্রেস ওর সেরকমভাবে করিনি, শুধুমাত্র স্কুলের সোয়েটারটা সোয়েটারটা করে ধুয়ে নিলাম। আর বাকিটাও এখনও বাকি রয়েছে, মানে আর একটা দিন বাকি রয়েছে, তো একেবারে শনিবার দিন ওটাকে ধুয়ে নেব। তো আজকের এটা সোয়েটারটা ধুয়ে নিয়েছি। তো চলো আমার এদিকে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার দিকে রান্নার দিকে যাব। সকালে ওই যে তরকারি করেছিলাম সেইটা রয়ে গেছিলো, তো সেটা একটু ধুয়ে নেব। আর বাকি কিছু ছিল, মাসি আসছে না, একদম না আসবে না সেটাও একদমভাবে বলছে না, তাহলে আমরা মানে রাখি না আর। তো এইটা খুব মুশকিলের মধ্যে পড়ে গেছিলাম। আর আজকে ভাবছি যে সমস্ত কিছু করে নেবো, আর ভরসা করতে পারছি না। রান্নাটাও শুরু করে দিয়েছি। এই যে গাদালি পাতার ঝোল, বাবু এই রোজই এটা মানে খাচ্ছে, ওর হজমের সুবিধা হচ্ছে সেই জন্য মোটামুটি হয়ে আসছে। এদিকে কাঁচকলা ভাজা করেছি।
হ্যাঁ, ভাতটা ফ্যানটা বসিয়ে দেবো, হয়ে যাবে। কেন ভাত খাবে? হ্যাঁ চলো।
বাবুর খিদে পেয়ে গিয়েছিলো, তাই বললো যে আমাকে ভাত দিয়ে দিতে। তো বাবা বেটি দুজনে মনে স্নান করে নিয়েছে, তো ওদেরকে ভাতটা দিয়ে দিয়েছি। আর আমার ওই ডিমের তরকারিটা বাবার ওটা বাকি ছিল, ও তো কাঁচকলা আর ওইসব তরকারি খাবে না, তো সেই জন্য আলাদা করে ওনার ডিমের তরকারি করতে হয়েছিলো। সেই জন্য আমার রান্না মানে রান্না করতেও দেরি হয়েছে, স্নান টান করে একদম তারপরে আমি একা খেয়েছি, তো সেই জন্য একটু আলাদা হয়ে গেল। তো বন্ধুরা ফিরে এলাম একদম সন্ধ্যাবেলায়, রাতের খাওয়া দাওয়াও কমপ্লিট করে নিয়েছি। আজকের আর শেয়ার করিনি, সব দিন তো এক জিনিস হয় না, তো বাসনটা আর রাখছি না কারণ সকালবেলায় অসুবিধা হবে, তো সেই কারণে বাসনগুলো সমস্ত কিছু ধুয়ে নিচ্ছি। শুধুমাত্র মানে মামামের খাওয়াটা বাকি, এখন বাজে নটা রাত্রি, তো ওকে খাওয়াবো, সেই জন্য ওকে ডালিয়াটা বসিয়ে রেখে বসিয়ে দিয়েছি। আজকে একটু দুধ দিয়ে ওর ডালিয়াটা খাওয়াবো, সব দিন তো ডাল দিয়ে করি, আর আজকে দুধ একটু আছে কারণ সকালবেলায় ওই যে এটা খেয়েছে, ডালপুরিটা খেয়েছিল, তো সেই কারণে দুধটা বেঁচে গিয়েছিলো, তো সেই কারণে ওকে আজকে দুধটা দিয়েই দেবো, একটু দুধটা বেশি হয়ে গেছিলো তো সেই কারণে। এদিকে আমি ঘরের কাজে ব্যস্ত, আর ওদিকে বাবা বেটি গিয়ে দেখি দুজনে পড়াশোনা করছে, মানে মেয়ে পড়াচ্ছে না বাবা পড়াচ্ছে সেটাই বুঝতে পারছি না।
এক দশ নয় উনিশ
এক দশ নয় উনিশ
দুই শূন্য
দুই শূন্য কুড়ি।
কুড়ি
তুমিও ক্ল্যাপ করো।
ঘুমতে গেল তো পড়াতে
বাবাকে বাবাকে পড়াচ্ছে। ও কে পড়াচ্ছে? তুমি পড়াচ্ছ না, ও তোমাকে পড়িয়ে দিল গো।
ও পারলো।
Blue blue green
হ্যাঁ, blue green
red
red
brown black
brown black orange
orange water
এই white, ওটা হোয়াইট, what
water
white
white
blue
এই ভায়োলেট, ভায়োলেট,
violet
হ্যাঁ
এটা কি?
Silver,
Silver
silver
ফুল
পার্পেল, ফুল, ওটা ফুল, ওটা পার্পেল।
পার্পল
হ্যাঁ গোল।
purple.
yellow.
আজকের ব্লগটা আর সেরকমভাবে বাড়ালাম না। তো এই তো সকাল থেকে শেষ পর্যন্ত মানে কি করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো আমি সন্ধ্যাবেলায় পড়িয়ে মানে লিখিয়ে দিয়েছি শুধু, আর পড়ানোর সময়টা হয় না। বাবুকে বলি মাঝে মাঝে তুমি এসে একটুখানি ওর সঙ্গে বসবে, দেখবে ওর সঙ্গে বন্ধুত্বটাও একটু বেশি হবে। আবার সারাদিন যেহেতু থাকে না, আবার ভালোবাসার এটাও এমনিও ভালোবাসে, যাই হোক মানে ওর সাথে একটুখানি মানে এই সম্পর্কটা আরও সুন্দরভাবে গাঢ় হবে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, ফিরে আসবে নতুন একটা blog নিয়ে। টাটা।